2008 সাল থেকে IPL এ গ্ল্যামার যোগ করতে চিয়ারলিডারদের নাচের আয়োজন করা হয়। IPL দলগুলি যখন ক্রিকেট খেলে মাঠের মধ্যে, তখন বাউন্ডারির বাইরে অথচ মাঠের মধ্যে নাচ করে দর্শকদের মনোরঞ্জন করেন এই চিয়ারলিডাররা। ক্রিকেট মাঠে ক্রিকেটারদের পারফরমেন্সের সঙ্গে সঙ্গে এরা যখন নাচেন, তখন সারা গ্যালারির দর্শকরাও এদের সঙ্গে যেন নাচতে থাকেন। নিজেদের গ্ল্যামার, সৌন্দর্য এবং নাচ দিয়ে দর্শক ও ফ্যানদের মন জিতে নেয় নানা দলের চিয়ারলিডাররা। তাই চিয়ারলিডারদের নিয়েও একাধিক মানুষের মধ্যে প্রচুর আগ্রহ থাকে। চলুন এই IPL এর মরশুমে আমরা চিয়ারলিডারদের সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নিই। যেমন চিয়ারলিডাররা ঠিক কোথা থেকে আসেন, তারা কিভাবে নির্বাচিত হন, অথবা তাদের বেতনই বা কত। এইসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই বলি, IPL এর চিয়ারলিডাররা বেশিরভাগই হন বিদেশি। শুধুমাত্র তাদের মধ্যে হাতে গোনা কয়েকজন হন ভারতীয়। বিশেষ করে আমেরিকা, ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার শিল্পীদের এজন্য অগ্রাধিকার দেওয়া হয়। এই চিয়ারলিডারদের বেছে নেন বলিউডের কাস্টিং এজেন্সি। cheerleader হিসেবে কাজ পেতে হলে তাদের নিয়মতান্ত্রিক অডিশন ও পরীক্ষা দিতে হয়। অডিশনের সময় তাদের ভিন্ন নৃত্য পরিবেশন করতে হয়। এরপর IPL দলগুলি তাদের প্রশিক্ষণ দেয় এবং তারপরেই বাছাই প্রক্রিয়া সম্পন্ন হয়। একজন চিয়ারলিডারের নাচ ও মডেলিংয়ের সাথে সাথে শারীরিকভাবে ফিট থাকাটাও খুব জরুরি। মিডিয়া রিপোর্ট অনুসারে চিয়ারলিডারের বেতন, প্রতিদিনের খাওয়া দাওয়া এবং বাসস্থানের পাশাপাশি তাদের মাঠে নিয়ে যাওয়া এবং হোটেলে ফিরিয়ে আনার ব্যবস্থা, এসবের খরচের সবটাই বহন করেন IPL ফ্র্যাঞ্চাইজির মালিকেরা। তাদের প্রতিটি ম্যাচের জন্য 14,000 থেকে 25,000 টাকা করে বেতন দেওয়া হয়। এছাড়াও তাদের দলটি যদি জয়ী হয় তাহলে অতিরিক্ত বোনাসও দেওয়া হয়। অর্থাৎ দলের ওপর নির্ভর করে এই অর্থের পরিমাণ। শোনা যায় যে কেকেআর নাকি তাদের চিয়ারলিডারদের সবথেকে বেশি টাকা দেয়। প্রতিটি ম্যাচের জন্য কেকেআরের চিয়ারলিডাররা প্রায় 25,000 টাকা করে পান। দ্বিতীয় স্থানে আছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও Mumbai Indians. এই দুই ফ্র্যাঞ্চাইজি প্রতি ম্যাচের জন্য চিয়ারলিডারদের প্রায় 20,000 টাকা করে দেয়। Lucknow super giants ও Rajasthan royals তাদের চিয়ারলিডারদের জন্য মাথাপিছু প্রায় 15,000 টাকা করে দেয়। অন্যদিকে Chennai super Kings, Punjab, Delhi Capitals, Sunrisers Hyderabad ও Gujarat Titans প্রতিটি ম্যাচের জন্য চিয়ারলিডারদের দেয় 12,000 টাকা করে। যাই হোক, IPL এর চিয়ারলিডারের কাজ পাওয়াটা কিন্তু খুব একটা সহজ নয়, কারণ তাদের নির্বাচন ধারাবাহিক সাক্ষাৎকার এবং মূল্যায়নের মাধ্যমে হয়ে থাকে, যেখানে তাদের নাচ, মডেলিং এবং বিশাল জনতার সামনে পারফরমেন্স করার অভিজ্ঞতা থাকতে হয়।